শৈশবের স্মৃতি কখনো ভোলার নয়, সেই শৈশব নিয়েই আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। আজকে দেখাবো টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের শহরগোবিন্দপুর আষাঢ়িয়াচালা ডাক্তার শওকত আলী ভূঁইয়া উচ্চ বিদ্যালয়। ঘাটাইল উপজেলা সদর থেকে প্রায় 17 কিলোমিটার পূর্ব দিকে ঘাটাইল সাগরদিঘি রাস্তা সংলগ্ন ডাক্তার শওকত আলী ভূঁইয়া উচ্চ বিদ্যালয়। আমার পুরো শৈশবটা কেটেছে ডাক্তার শওকত আলী ভূঁইয়া উচ্চ বিদ্যালয় মাঠে। আজ থেকে প্রায় 20 বছর আগে আমার সিনিয়ররা যখন খেলাধুলা করত, তখন আমরা মাঠের বাইরে এসে বসে থাকতাম তাদের খেলা দেখার জন্য। খেলাধুলার পাশাপাশি বলটা যখন মাঠের বাইরে চলে যেত, তখন সেই দূর থেকে দৌড়ে যেতাম সেই বলটা ছুঁয়ে দেখার জন্য বা একটু খেলাধুলা করার জন্য। আমরা যখন বড় হলাম, আমাদের জুনিয়ররা সেম একই কাজ করত, মাঠের বাইরে বসে থাকতো শুধু একটু বলটা ছুঁয়ে দেখার জন্য। আর চিন্তা করত, ইস, কবে যে আমরা এই মাঠে খেলাধুলা করতে পারবো। আমাদের সময় প্রত্যেকটা দিন আমরা ঠিক একই সময়ে মাঠে এসে বসে থাকতাম বল খেলার জন্য। আমাদের সময় হাতে হাতে স্মার্টফোন ছিল না, কিন্তু ভালোবাসা ছিল, বন্ধুত্ব ছিল। হাতে হাতে স্মার্টফোন আসার সাথে সাথেই মানুষের ভালোবাসা, বন্ধুত্ব কমে গেছে, শুধু বেড়ে গেছে মানুষের মধ্যে, বন্ধুত্বের মধ্যে দূরত্ব। আমি যখন এই ভিডিওটা ধারণ করি তখন বিকেল 4:30। মাঠের মধ্যে কোনো প্লেয়ার নেই, কোনো বল নেই, কোনো হই হল্লা নেই, শুধু আছে নীরবতা। আমাদের সময় বিকেল 4:30 বা 4টার সময় প্রত্যেকেই আমরা মাঠে উপস্থিত হয়ে যেতাম খেলাধুলা করার জন্য। আজকে সবই কেবল স্মৃতি। এই মাঠে যদি আজকে বল খেলার আয়োজন করা হয়, তাহলে কমপক্ষে এক সপ্তাহ আগে সবাইকে বলে দিতে হবে যে বল খেলা, তোমরা সবাই উপস্থিত থেকো। কিন্তু আমাদের সময় এই কথাটা ছিল না। স্মার্টফোন হওয়ার সাথে সাথেই, পাবজি গেম হওয়ার সাথে সাথেই বা বিভিন্ন অন্য ধরনের গেম তৈরি হওয়ার সাথে সাথেই খেলাধুলার প্রতি মানুষের, শিশুদের আগ্রহটা অনেকটা কমে গেছে। মোবাইলের মধ্যে শিশুরা এখন হারিয়ে গেছে। এখন আর সেই শৈশবের স্মৃতিমাখা আনন্দগুলা নেই। সেই বাইদের পাড়ের গাছ থেকে লেবু গোটা ছিঁড়ে বন্ধুরা মিলে মাঠের এক কোণায় বসে সবাই খেতাম আর বড়দের খেলা দেখতাম। কত আনন্দ ছিল। এই মাঠ নিয়ে শত স্মৃতি বলেও শেষ করা যাবে না। আমাদের গ্রামের অধিকাংশ ছেলেপেলের সেই শৈশব কেটেছে এই মাঠ নিয়ে। এখনও এই মাঠে মাঝে মধ্যেই আসা হয়। এখন আর হই হল্লা নেই, এখন আর খেলাধুলা নেই। মাঠটা সেই আগের মতো নেই, পড়ে আছে শুধু খালি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।